Is bitter. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. 'Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, 'cause that's what it takes.
বলো।
জিমে ঢোকার আগে পিছু ডাকলাম, হ্যাঁ, যেটা জিজ্ঞাসা করবো যে আজকে এই জিম রুটিনে তোমার কি কি থাকছে?
নমস্কার। দেখো, বেসিক্যালি হচ্ছে আমার লোয়ার বডি হয়ে গেছে, মানে আমি গতকাল লেগস মেরেছি,
হুম হুম
তবু আজকে এটা একটু স্কোয়াট আমি মেরে নেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মেনলি আজকে প্রেস ছিল, আজকে বেশি কিছু করবো না, অল্প প্রেস অল্প পুল মিশিয়ে করবো।
হ্যাঁ চলো। এইটা এবারে পুরো লাঠিয়ালদের মতো লাগছে।
ফার্স্টে প্রেস করবো একটুখানি, চেস্টের দিকে আর একটুখানি শোল্ডারের দিকে যাব।
আচ্ছা, হুম,
তো আগে আমরা ভালো করে মোবিলিটি করব, which is very important.
হ্যাঁ হ্যাঁ,
তোমার ওয়ার্কআউট করার আগে তোমার মাসেলকে আগে জানানো দরকার যে কি ট্রেনিং হবে, কেন হবে।
হুম, আচ্ছা,
মোবিলিটি, বডি গরম করা খুব ইম্পর্টেন্ট, না হলে চোট লাগার সম্ভাবনা আছে। তো ফার্স্টে আমরা মোবিলিটি দিয়ে স্টার্ট করবো।
একদম
এটা বেসিক্যালি জলের পাইপ, তো এটা দিয়ে আমরা মোবিলিটি করি।
ঠিক।
I'm never gonna look back, 'cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, 'cause that's what it takes. I take shots to the top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do what's right, push until I fall, I'm slipping to get back up. Always stand tall, I'm grinning. I got cuts real deep, been bruised and scarred. I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out, torn apart, but picking up all the pieces is a form of art. I'm never gonna Look back, 'cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make it.
এটা অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা ক্যাট অ্যান্ড ক্যামেলও বলা হয়।
এটা ক্যাট অ্যান্ড কাউ পজিশন। হ্যাঁ।
তো এটা বেসিক্যালি আমাদের ভার্টিব্রা, মানে এই জায়গাটা যেটা আছে ওটাকে একটুখানি মানে চালু করে, নাহলে অনেক সময় স্টিফনেস থাকলে প্রেস করার সময়, স্কোয়াট করার সময় অথবা ডেডলিফট করার সময় চোট খাওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
হুম হুম হুম
তো আমাদের ফুল বডি মোবিলিটি করা খুব ইম্পর্টেন্ট।
ঠিক।
আর এটা হচ্ছে কোবরা স্ট্রেচ। এটা ঘুমাতে যাওয়ার আগেও করে অনেকে, অনেকে ঘুম থেকে উঠে করে, অনেকে ওয়ার্ম আপ করে। এটা এমন একটা মজার ওয়ার্কআউট, এটা খাওয়ার পরে বাদ দিয়ে যখন তখন করা যায়, ঘুম থেকে উঠে করা যায়, ঘুমাতে যাওয়ার আগে করা যায়, ওয়ার্কআউটের পরে করা যায়, প্লাস হচ্ছে ওয়ার্কআউট করার আগেও করা যায়।
আচ্ছা।
Scarred, I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out, torn apart, but picking up all the pieces is a form of art. I'm never gonna look back, 'cause damn, I was built to
Wrist mobility important, যাতে হেভি ওয়েটের রিস্টে কোনোভাবে চোট না লাগে।
হুম হুম ব্যাপক।
মোটামুটি মোবিলিটি মোটামুটি শেষের পথে, একটু হালকা লোয়ার বডি আমরা মোবিলিটি করব। যেহেতু কালকে লোয়ার বডি হয়ে গেছে, ওই জন্য আজকে লোয়ার বডিটা অতটা ফোকাস করছি না মোবিলিটিতে, বাট স্টিল একটু ওয়ার্ম করে নেওয়া উচিত। এরপর আমরা করব হচ্ছে ওয়ার্ম আপ, দেন আমরা ঢুকবো হচ্ছে সেটে।
হুম হুম
আর আফটার ওয়ার্কআউট খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে স্ট্রেচেস। স্ট্রেচিং ছাড়া খুব চাপ আছে, মানে আমার মনে হয় যে স্ট্রেচিং না করলে মাসেল রিকভারিতে দেরি হয়। মানে একটা মানুষ যে স্ট্রেচিং করবে তার অনেক তাড়াতাড়ি মাসেল রিকভার হয়।
ঠিক। তুমি কি এটা প্রত্যেক দিনই মোবিলিটি দিয়ে তুমি স্টার্ট করো?
মোবিলিটি দিয়ে স্টার্ট, উইদাউট মোবিলিটি ওয়ার্কআউট করলে চোট খাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কি হয়, মাসেলটা গরম হয় তোমার, তো ভালো শরীর আগে গরম করে।
হুম
আমার এরকম অনেক সিস্টেম আছে, মানে তুমি হালকা ওয়াক করে নিতে পারো।
হুম হুম
তুমি মানে তোমার যখন মনে হবে বডি গরম হয়ে গেছে, মোটামুটি রেডি, যখন এখন ওয়েদারে দেখো আমি অলরেডি ঘামতে শুরু করেছি, তো এবার একটুখানি ওয়ার্ম আপ করলে আমার হয়ে যাবে।
হুম হুম গুড।
এটা হবে হচ্ছে, এটা অনেকে ডিপস বলে, বাট এটা আমি পুশ আপই বলি এটাকে। তো চেস্টের একটুখানি পুশ আপ করে দেন আমরা বেঞ্চ প্রেসে ঢুকবো। মজার ব্যাপার হচ্ছে এটা পুরোটা নিচে যেতে হবে।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life. I never miss, that's fact, taking big swings, hand me the bat, put me in the ring, you'll go out in a bag, 'cause
এটা টোটাল হচ্ছে 3 সেট বা 4 সেট হবে। দেন আমরা ঢুকবো হচ্ছে চেস্ট প্রেসে।
আচ্ছা, আর খাবি না?
কোনটা? ও হ্যাঁ হ্যাঁ, সেটা আমি অনেকবার খাবো এখন। যখনই জল তেষ্টা পাবে তখনই এক ঢোক দু ঢোক জল খাওয়া দরকার। এরকম নয় যে ওয়ার্কআউটের মাঝখানে জল খাওয়া যায় না, এটা একটা মিথ, এটা ছিল, বাট এটা ঠিক নয়। এখনকার দিনে কোচরা বলে যে এই গরমের কথা আমি যদি ছেড়েও দিই, ওয়ার্কআউটের মাঝখানে যখনই মনে হবে যে আমার জলের প্রয়োজন হচ্ছে, তো তখন জল খাওয়াটা কোনো প্রবলেমের কিছু না। এবার অনেকে কি হয়, অনেক ব্লোটেড করে ফেলে, অনেক জল খেয়ে নেয়, সেটা কোনো সময় প্রবলেম করতে পারে। তো এখন আমি আমার ফেভারিট ওয়ার্কআউট করবো, flat bench press. Boss, I doing this?
নাও নাও।
Okay, thanks bro. Oh, this all yours, thanks man. এটা হচ্ছে প্রপার অলিম্পিক বার। এই জিমে 5 থেকে 7খানা অলিম্পিক বার আছে, তার মধ্যে হচ্ছে এটা আমার সব থেকে ফেভারিট, তো আমি ওই জন্য এটাই নিই। এছাড়া অনেকগুলো বার আছে, বাট এটা সব থেকে মানে স্টেবিলিটি ভালো, এটা একটা মানে এটা প্রপার একটা আয়রন আয়রন ব্যাপার আছে। তো let's start with 20-20, 20-20 KG দিয়ে স্টার্ট করছি ফার্স্টে। এই লক কই গো, লক?
I got it. কত ইনস্টাগ্রামে ফেসবুকে কত ভিডিও দেখেছি আমি যে লক লাগাইনি বলে এরকম ডিসব্যালেন্স হয়ে ওয়েট পড়ে গেছে গায়ের ওপরে। হ্যাঁ, তো আমায় জিজ্ঞেস করলে আমি বলবো যে হ্যাঁ, আমি সবকটা সেটে আমি হালকা মারি, ভারী মারি, মাঝারি মারি, যাই মারি, বাইসেপ মারি, ট্রাইসেপ মারি, লেগস মারি, চেস্ট মারি, শোল্ডার মারি, আমি বারবেল ইউজ করলে যদি প্লেটস লাগাই আমি লক লাগাতে ভুলি না, কারণ আমার একটা ভয় আছে যদি খুলে পড়ে যায়, সেই জন্য লক লাগানো খুব ইম্পর্টেন্ট। কেউ যদি বলে থাকে লক দরকার নেই, ভুল বলছে। হ্যাঁ, যেটা স্টেবল, যেটা স্মিথ মেশিনে ওটা লক ছাড়াও হয়, কিন্তু ম্যানুয়াল যেগুলো হয় সেটা লক না লাগানো ভুল।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work 8 hours, I'ma work 9. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that?
Gradually weight বাড়াবো। এটা টোটাল আমি, হ্যাঁ এটা 60 আছে, এটা টোটাল 20 20 আর 40, I mean 40 আর হচ্ছে 20, টোটাল 60 কেজি।
এটা কত কেজি? মানে কত কেজি নিলেন? 60।
গ্র্যাজুয়ালি ওয়েট বাড়াবো। এটা আমি 4 সেট যাবো, এটা next set.
I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back.
না ও একটু মানে একটা স্পটে নেবো কাউকে, যেহেতু একটু heavy আছে, 100 KG আছে।
Never gonna look back. 'Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts.
ভাই
Only I can make a change. Slowly take a step today. I will never be the same, 'cause that's what it takes.
একটা তিনটে মারবো। হ্যাঁ ভাই, তুই টাচ দিতে গিয়ে পড়ে যাস না আমার।
এইটা
আরে জানি না ভাই, তুই একটা কাজ কর, হ্যাঁ, এখানটা পা দে। হ্যাঁ, তুই পড়ে যাস না ভাই আমার গায়ের মধ্যে। এ ঢোকা ঢোকা, পা ঢোকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো this is so now this is my last set. এর থেকে বেশি যাবো না আজকে, 100 কেজি অবধি থাক। তো এখন একটুখানি আমার মনে হচ্ছে আমার ভাইকে লাগবে একটু স্পটের জন্য, কারণ একটু হেভি ওয়েট আছে। বই নো মার্সি।
প্রেশার।
তো স্পট দরকার, যখন হেভি ওয়েট যখন আমরা যাই আমাদের মনে হয় যে একটু স্পট দরকার। 100 দিয়ে 3টে গেল, এরপরে 5টা যাবে, এরপরের দিন যখন ট্রাই করবো।
কিন্তু তোমার চোখটা ব্লাড শর্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চোখ লাল হবে, লিফটিং করলে চোখ লাল হয়, সেটা খুব স্বাভাবিক। আচ্ছা, এবার আমরা নেক্সট প্রেসের দিকে যাব। সেটা হচ্ছে ইনক্লাইন ডাম্বেল প্রেস, ওটাও আমার ফেভারিট ওয়ার্কআউট। তো কাম উইথ মি। এই জায়গাটা লাগছে, লাল লাগছে, এইটা হয়ে গেছে।
I take shots to the top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do what's right, push until I fall. I'm slipping to get back up, always stand tall, I'm grinning. I got cuts real deep, been bruised and scarred. I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out.
একটা জিনিস বলি, যারা ওয়ার্কআউট করে ওজন ঠিক করে রাখে না, I hate them, আমার একদম তাদের ভালো লাগে না। হ্যাঁ, অনেক সময় আমি থাকলে আমি র্যাক করে দিই, রোহানদা থাকে অনেক সময় রোহানদা নিজেও র্যাক করে দেয়। তুমি ওয়ার্কআউট করছো, তুমি ওয়ার্কআউট করে নিজের ওজনটা কেন র্যাক করে রাখছো না?
Torn apart, but picking up all the pieces is a form of art. I'm never gonna look back, 'cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts.
নতুন 15 এসছে সব।
Only I can make a change. Slowly take a step today.
5, 10, 15 সব।
I will never be the same, 'cause that's what it takes.
আর ওই 25টা কই? আরে না, 22 হয়েছে। তো আমি এখন পারফর্ম করবো।
এটা আচ্ছা, এটা কি করছো তুমি?
হ্যাঁ বলো। এটা হচ্ছে ইনক্লাইন চেস্ট প্রেস, এটা হচ্ছে আপার চেস্টে ফোকাস করে।
আচ্ছা,
আমি এর আগে যেটা করলাম সেটা হচ্ছে ফ্ল্যাট বারবেল প্রেস, সেটা হচ্ছে বেঞ্চে করলাম, ওটা হচ্ছে তোমার চেস্টের জন্য, এটা হচ্ছে একটু ইনক্লাইনে মানে প্রেসার করছে। চলো শুরু করা যাক। No mercy, come on boy.
এটাও আমরা যাবো 4 সেট। না 30ই দিচ্ছি। হ্যাঁ, এটা লাস্ট সেট করছি।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা আমাদের 4 নম্বর সেট। সন্দীপ দা এটা টাচ দেবে। ও বয়, নো মার্সি। টাচ দাও, শোল্ডার, এলবো দাও।
আগে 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 তুই মার, আগে তুই মার, আগে তুই মার। পুশ কর। Shut up, shut up, shut up, shut up. Go, চল, স্পিড দে। তুই নিয়ে যা, চল। 4, all you. 5, চল। 6, দুটো না আরো। Get up, get up, get up, get up. Last one, চল।